খুবই সিম্পলি একটা রেসিপি, তাল তেল রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে খুবই সাধারণ একটা রেসিপি দেখাবো, তাল তেল রেসিপি। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে একটা তাল নিয়ে নিছি। আমি এই তালটাকে ভালোভাবে খোসা ছাড়াই নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখুন। আমি এই খোসাটা সম্পূর্ণ ছাড়াই তারপর আপনাদেরকে দেখাই দেব। সম্পূর্ণ খোসা ছাড়াই নেওয়া হয়ে গেছে, দেখুন। এবার আমি এই তালের শ্বাসটা বের করে নেব। এর জন্য আমার একটা কুড়ানি লাগবে। আমি এখানে আলু কুচানো যে কুড়ানি আছে সেটা নিয়ে নিছি। এভাবে আমি কুড়ানিতে কাইহে কাহে এর যে গুলানিটা আছে সেটা আমি বের করে নেব। দেখুন কেমন হয়েছে গুলানি বের করতে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে বেরোয় যাচ্ছে, একটু সাবা থাকতেছে না। এভাবে আমি সবগুলো আঠির কুড়ানি বের করে নেব এর গুলা। সবগুলো আঠির থেকে আমার শ্বাস বের করে নেওয়া হয়ে গেছে। দেখুন একটু আঠিতে কোনো শ্বাস নেই। আর এখানে যে সুবা সুবা আছে এগুলো আমি উঠাই নিচ্ছি। এখানে বেশি সুবা যায়নি, দেখুন এই সুবাটাও আমি ফেলে দেব। এই পর্যায়ে দেখুন তালের গুলানিটা একদম ফ্রেশ। আমার এই তালের গুলানিটা আমি একটু পানি দিইনি, একদম ফ্রেশভাবে, খুবই ঘন, কারণ এতে একটু পানি দেওয়া যাবে না, এই জন্য আমি একটু পানি দিইনি। এইভাবে সম্পূর্ণ আমি তালের গুলানিটা বের করে নিচ্ছি এখান থেকে। দেখুন তালের গুলানিটা কতটা সুন্দর হয়েছে। এবার মূল রেসিপিতে চলে যাব। তালের অল্প অল্প সুবা ছিল, এই জন্য আমি একটা চাকনি দিয়ে ভালোভাবে একদম ফ্রেশভাবে নিয়ে নিছি। দেখেন একটুও কোনো সাবা নেই। আমি এটা কোড়ার উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা জাল ধরাই দিচ্ছি। ভালোভাবে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। আর এভাবে কিছুক্ষণ পর পর এভাবে নাড়তে থাকব। বেশ কিছু সময় জাল দেওয়ার পর্যায়ে এই পর্যায়ে আমি এইখানে নারকেলের দুধ দিয়ে দেব। এইখানে আমি নারকেলের দুধ দিয়ে দিছি, নারকেলের কুড়ানি দিইনি আমি এতে দিছি, কারণ এতে কোনো রকম একটা স্বাদ লাগবে, এই জন্য। আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। নারকেলের কুড়ানি না দিয়ে নারকেলের কুড়ানি থেকে দুধ বের করে দেওয়াটাই বেশি বেটার হবে এই জন্য।
আবার ওইভাবে আমি কিছু সময় পর পর নাড়তে থাকবো। এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ যে কোনো জিনিসের স্বাদ একটু অন্যরকমই করে দেয়, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি বেশ কিছু সময় নাড়তে থাকবো। দেখুন একদম টানে কীভাবে লেগে গেছে। এই পর্যায়ে আমি এখানে দুটো এলাচ দিয়ে দিচ্ছি এটা ঘিরানের জন্য। দিয়ে আবারও এইভাবে আমি বেশ কিছু সময় পরপর এভাবে নাড়তে থাকবো। আপনারা চাইলে এই কাজটা দুই দিন ধরেও করতে পারেন, আমি এটা একদিনই করেছি। এই পর্যায়ে এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ দিচ্ছি কারণ এই তালটা খুব মিষ্টি, এই জন্য। আপনারা চাইকে দেখতে পারেন, যদি তাল একটু দিতে দিতে লাগে তাহলে আপনারা এখানে দুই কাপ চিনি দিতে পারেন। এইভাবে আমি দেখুন কিভাবে ঘষে ঘষে দিচ্ছি। কিছুক্ষণ পর পর না দিলে তলে লাগিয়ে পুড়ে যেতে পারে, এই জন্য। বেশ কিছু সময় পরে দেখুন কি অবস্থা হয়ে গেছে, একদম খুন্তির সাথে লাগিয়ে আছে। এই পর্যায়ে আমি এটা নামায় ফেলতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন খুন্তির সাথে একদম উঠে যাচ্ছে। এটার উপরে একটা তেল তেল একটা ভাবও চলে আসে এবং খুন্তির সাথে লাগিয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এটা নামায় নিচ্ছি। নামায় নেওয়ার পর আপনাকে দেখায় দেবো। নামায় ফেলেছি এবং এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার ফলে আরও বেশি বোঝা যাচ্ছে যে এর উপরে কতটা তেল তেল ভাব চলে আসে। এখানে কিন্তু আমি একটু তেল দিইনি। এইখানে আমি হাতে অল্প একটু সয়াবিন তেল লাগাই নিচ্ছি যাতে হাতে না লাগে যায়, এই জন্য। তেল মাখায় নেওয়া হয়ে গেছে। এবার অল্প একটু এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন কতটুকু, একদম অল্প একটু ফুটা নিচ্ছি। এবার হাতের মধ্যে ভালোভাবে গোল করে নিচ্ছি। দেখি আপনারা বুঝতে পারতেছেন। দেখুন একদম রসগোল্লার মতন হয়ে গেছে। এবার এটা রেখে দিচ্ছি। এই একইভাবে আমি সবগুলোই করে নেব। এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দ্রুত করে একটা লাইক করুন এবং একটা কমেন্ট করুন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। সবটুক তাল দিয়ে আমার তাল তেল বানানো হয়ে গেছে। দেখুন দেখতে মনে হচ্ছে একদম রসগোল্লা, দেখতেও যতটা সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই তেলটা আপনারা এক বছর রেখেও খেতে পারেন, একটু নষ্ট হবে না। আর চাইলে যে কোনো সময় আপনারা দুধতে ভাত দিয়েও খেতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগবে। তালের একটা সিম্পল রেসিপি দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।